আল কোরআন আমি নেই তো পরাজয় একাল গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয়ের সৈনিক আমি নেই তো পরাজয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সবে নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমারই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমারই তো পরিচয় কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা উৎসাহ মূর্চির অমলান ইতিহাস বীর গাথা ওর আনাহাদি শাসন তন্ত্র রাসুল আমার নেতা উৎসাহ মূর্চির অমলান ইতিহাস বীর গাথা এক আল্লাহ আমার দিলে এক আল্লাহ আমার দিলে নেই তো কোন ভয় এ কাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনে সৈনিক আমি নেই তো পরাজয় এ কাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় জীবনের চেয়ে মানের দাম জানো বেশি তবে কেন ইমান ছেড়ে জীবনের চেয়ে ইমানের দাম জানো অনেক বেশি তবে কেন ইমান ছেড়ে জীবন পেয়েও খুশি তোর ইমানের মাঝে আছে পুরো মানের মাঝে আছে একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় গোলাম বলে মাথা নোয়াও না বেঈমানি কর সকাল সাজা বলাম বলে মাথা নোয়াও না মাজের মাজা সেই আল্লাহর সাথে বেঈমানি কর সকাল সাজা তাকে সকল ক্ষেত্রে না মানিলে তার সকল ক্ষেত্রে না মানিলে কিছু গ্রহণযোগ্য নয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় এক আল্লাহর আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল কোরআনের সৈনিক আমি নেই তো পরাজয় এক আল্লাহর গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় ইমানদারির মাঝে কত করো ভন্ডামি যত সময় মতো খাইবে ধরা সাড়া পা ইমানদারির মাঝে কর ভণ্ডামি যত সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো সেই বিধাতাকে সহায় করে সেই বিধাতাকে সহায় করে পচল নির্ভয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় আল পরাজয় এর সৈনিকার গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় এই পৃথিবীর সবই নকল এই পৃথিবীর সবই নকল আসল কিছু নয় একাল্লা গোলাম আমি এই তো পরিচয় আমার এই তো পরিচয় একাল্লার গোলাম আমি এই তো পরিচয়